মাননীয় সভাপতি, আজকের সভার মুখ্য অতিথি, উপস্থিত অতিথিবৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, আয়োজক সংগঠনের সদস্য সদস্যা এবং এই এলাকার যুব সম্প্রদায়, আমি একটু অন্যভাবে বলার চেষ্টা করব। আমি গত এক বছর ধরে একটা নিজের জন্য একটা ঘর তৈরি করছি। ঘর তৈরি করার দুটা কারণ। একটা কারণ হলো আমার বাবার তৈরি যে ঘরটা, সেটা ভাগ বাটোয়ারার কারণে একটু ভাঙতে হয়। আর দ্বিতীয় কারণ হলো ড্রেনেজ ব্যবস্থার খারাপ হওয়ার কারণে ঘরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা সবসময় থাকে। তো এই ঘরটা তৈরি করার সময় অনেকেই আশ্চর্য হয়েছেন যে সাদিক আবার ঘর কি করে বানায়। এই কথা থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে আজকের মতো একটা সভায় বিশেষ অতিথি হিসাবে আমাকে, আমার মতো একজন মানুষকে আমন্ত্রণ করে আর্থিক কোনো লাভ হওয়ার সম্ভাবনা নাই। তারপরেও যে লাভ যারা দেখেছেন, কিভাবে দেখেছেন, কেন দেখেছেন সেটা বুঝতে পেরে এবং তাদের কথাবার্তা শুনে আমি খুব খুশি হয়েছি। এই কারণে নয় যে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এই কারণে যে একটা বহুমুখী ইনভলভমেন্ট, মানুষকে নিয়ে চলা এবং যৌথ কার্যক্রমের একটা সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা এই আলগাপুর সোসিয়াল রিফর্ম ক্লাবের সদস্যদের বা সদস্যদের মধ্যে হয়ে গেছে। এটা তাদের কাজে এবং কথায় বোঝা যাচ্ছে। এখন আসি উন্নয়নের ব্যাপারে। উন্নয়ন একটা বহুমুখী ব্যাপার, এর বহুমাত্রিক দিক আছে, বহু দিক থেকে একত্র হয়ে উন্নয়ন করতে হয়। তার মধ্যে একটা ব্যাপার আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে রাজনৈতিক কর্মী যারা বিভিন্ন স্তরের রাজনৈতিক কর্মী রয়েছেন, তারা আসলে কর্মী, তারা সমাজের জন্য কাজ করবেন। আমাদের অনেক আশা, ভরসা, প্রত্যাশা থাকে তাদের উপর। কাজ করতে গিয়ে তাদের ভুল হয়
দুইটা দরকার।
এবং কাজ করতে গিয়ে খুব বেশি ভালো করে গবেষণা করা, অধ্যয়ন করাও তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমাদের সমাজের জন্য কিছু মানুষ আছেন যারা চিন্তা চর্চা করেন, গবেষণা করেন, অধ্যয়ন করেন, প্রত্যেকটা সমাজে থাকে।
এই রাজনৈতিক কর্মী এবং এই যে শুভচিন্তক গবেষক মানুষ, তাদের মধ্যে একটা সেতু বন্ধন গড়ে উঠতে অনেক সময় অসুবিধা সৃষ্টি হয়ে দাঁড়ায়। এই সেতু বন্ধনটা আসলে গড়ে তোলেন যারা সংবাদকর্মী, সাংবাদিকতার সঙ্গে যারা জড়িত রয়েছেন তারাই করেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের যুগে প্রতিষ্ঠিত সাংবাদিকদের তরফ থেকে এই প্রত্যাশা আমরা খুব একটা করতে পারি না। হাতে গোনা কয়েকজন আছেন যারা এখনো অটল রয়েছেন। আমাদের ভাগ্য ভালো যে এই খরার দিনে প্রযুক্তি আমাদেরকে এমন একটা জিনিস দিয়েছে, যেটা হচ্ছে সামাজিক মাধ্যম বা ইন্টারনেট। এই ইন্টারনেটের বদৌলতে আজকে ফেসবুক হোক বা পোর্টাল হোক, এগুলোর মাধ্যমে আমাদের কাছে অনেক খবর উঠে আসছে, অন্যথায় যেগুলো আমাদের কাছে উঠে আসা কোনোদিনও সম্ভবপর ছিল না। এদের মধ্যে অনেকেই আছেন যাদের সাংবাদিকতা সম্পর্কে কোনো প্রশিক্ষণ নেই, বিশেষ কোনো অভিজ্ঞতা নেই। সংগ্রাম করতে করতে তারা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন। আমি আন্তরিকভাবে তাদেরকে চেষ্টা করার, সাহায্য করার চেষ্টা করি সবসময়, কারণ তারা এই যে বৌদ্ধিক পরিমণ্ডলের সঙ্গে রাজনৈতিক পরিমণ্ডলের একটা যোগসূত্র তৈরি করার চেষ্টা করেন এবং তাদেরকে সফল হতেই হবে, নতুবা আমাদের সমাজের উন্নয়ন সম্ভবপর নয়। আজকে যারা এখানে পোর্টালের হয়ে এসেছেন, এখানে একটা বুম আছে, বোধহয় এটা কোনো পোর্টালের হতে পারে। তো আপনারা যে ভালো কাজ করছেন, আপনারা যে ভুল শুদ্ধের দিকে না তাকিয়ে, কে কি বলছে সেদিকে না তাকিয়ে আপনাদের নিজেদের কাজে নিয়োজিত রেখেছেন, অনেক কষ্ট করছেন। আমি জানি কি কতটুকু কষ্ট করতে হয়, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং এই যোগসূত্র গড়ে তোলার ক্ষেত্রে নিজেদেরকেও গড়ে তোলার জন্য আমি আপনাদের আহ্বান জানাই। এখন আসি আগের কথাটাকে আরেকবার একটু ঘুরিয়ে বলি। আমি যে বলেছি ঘরে জল ঢুকে যায় বা এই ধরনের, আমার যে ঘরটা আমার বাবার তৈরি ঘর, নাকি অনেকেই জানেন, তবে দুর্ভাগ্যের বিষয় আমাদের সমাজ এই ধরনের কাজের সম্মান দিতে কিছুটা অপারগ হয়ে গিয়েছিল, যার কারণে আমার বাবার সম্পর্কে যদি বছর 30-এর একজন যুবককে জিজ্ঞেস করা হয়, হয়তো তারা চিনবেই না, কারণ সেটা স্মরণে রাখার, তার ধারাবাহিকতা বজায় রাখার কোনো চেষ্টা করা হয়নি, একটা আক্ষেপ থেকে গেল। তো তিনি আমাদেরকে যা দিয়েছেন সেটা অনেক কিছু দিয়েছেন সন্তান হিসেবে, কিন্তু বৈষয়িক কিছু হিসাবে তিনি আমাদেরকে কোনো কিছু দিতে পারেননি, কারণটা আপনারা সবাই জানেন।
তিনি ফ্রি কোচিং ওয়ার্কশপ করেছিলেন, এরপরেও স্কুলে শিক্ষকতা করেছিলেন। রিটায়ারমেন্টের পরে আমি অনেক তার মারা যাওয়ার পরে শুনেছি যে তিনি বাচ্চাদেরকে, শিশুদের, স্কুলের ছাত্রদেরকে অনেককে টাকা দিয়ে সাহায্য করতেন সরাসরি। আমি জানি না, আমাদের পরিবারের কেউ জানে না। তো এই ধরনের একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি সমাজে। তো এই জায়গাটার মধ্যে একটা গ্যাপ ছিল, এটা যে এই প্রজন্ম যে সেটা ভরার চেষ্টা করবে এবং তারা সক্ষম হবে, এই কয়েকজনের কথাবার্তার মধ্যে এটা পরিষ্কার হয়ে গেছে। তারা অনেক উন্নত মানের চিন্তাধারা বহন করছে এবং ভবিষ্যতে আরো এগিয়ে যাবে। ড্রেনেজের কথা একটা আমি উঠিয়েছি, সেই বিষয়ে আমি জনপ্রতিনিধি এবং আমার বিডিও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এ নিয়ে কিছু লেখালেখিও করেছিলাম, কিন্তু তেমন কোনো ফল পাইনি। আমরা গ্রামাঞ্চলের মানুষ, আমাদের আয় সীমিত প্রায় প্রত্যেকেরই। এই সীমিত আয়ে আমরা ঘর বাড়ি তৈরি করি। আগে আগে রাস্তার কাজ, নালার কাজ, এটা গ্রামের মানুষ মিলেমিশে করে নিত। আজকালকে সেটা সম্ভব হয় না, সরকারের সাহায্যের দরকার হয়, কারণ রাস্তা এখন অনেক বড় করতে হয়। তো দেখা যায় কি, রাস্তা হওয়ার পরে ড্রেনটা বন্ধ হয়ে যায়, তখন বাড়ি ঘরে একটু জল জমতে শুরু করে, বাড়িঘর উঁচু করার দরকার হয়ে পড়ে। আবার দেখা যায় রাস্তা নিচে পড়ে গেল, বাড়িঘর উঁচু হয়ে গেল, আবার রাস্তা উঁচু করো, আবার বাড়িঘর নিচে পড়ে গেল, উঁচু করো। একটা অন্তহীন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর অত্যন্ত মারাত্মক এবং বাজে কয়েকটা দিক আছে। প্রথমত হচ্ছে গ্রামের মানুষের অর্থের অপচয় হচ্ছে। এই যে মাটি ভরাট করা, এতে সরকারি অর্থ এবং মানুষের ব্যক্তিগত অর্থের অপচয় হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে পরিবেশের একটা মারাত্মক ক্ষতি হচ্ছে এর কারণে। জমা জলের সমস্যা হচ্ছে, টিলাগুলা কাটতে হচ্ছে প্রায় সময়। ভবিষ্যতে হয়তো 10 বছর পরে আর টিলা পাওয়াই যাবে না। কি দিয়ে মানুষ জমি ভরাট করবে? এরপরে আরেকটা দিক আছে। আগে গ্রামের মানুষ বাড়িতে একটু শাকসবজি করেও একটু সাশ্রয় হতো অর্থনৈতিক দিক দিয়ে। এখন জমা জলের কারণে এটাও সম্ভব হয়ে উঠছে না, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি অনুরোধ করব জনপ্রতিনিধিদেরকে, রাস্তার উপর যতটুকু জোর দেবেন, এর চাইতে সবচেয়ে বেশি বড় প্রাথমিকতা দেবেন আপনারা জল নিষ্কাশনের ব্যাপারে। এতে আমাদের আর্থিক সাশ্রয় হবে, সরকারি পয়সার অপচয় বন্ধ হবে, পরিবেশও বাঁচবে।
আপনারা এই বিষয়টাতে গুরুত্ব দিন। আপনারা খেয়াল করে দেখবেন, আলগাপুরে হয়তো এখন এত সমস্যা নেই, বাঁশকান্দিতে সমস্যা হয়েছে, 10 বছর পরে আলগাপুরের মানুষও জল নিষ্কাশনের জন্য ভুগবে। জনপ্রতিনিধিদের উচিত অন্তত 30 বছরের একটা উদ্দেশ্য নিয়ে, পরিকল্পনা নিয়ে কাজ করা। খালি 5 বছরের চিন্তা করলে হবে না, 30 বছরের পরিকল্পনা নিয়ে কাজ করা। সরকারি সব সুযোগ সুবিধা নিয়ম নীতিতেও আছে পরিকল্পনা মাফিক কাজ করার জন্য, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে কাজ করার জন্য। এই ব্যাপারে আপনারা যথোপযুক্ত পরিকল্পনা করে কাজ করবেন বলে আমি আশাবাদী। এবং আমার কয়েকজন ছাত্র এখানে আছে যারা সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছে, পারছে। আমার শিক্ষকতা জীবনের এর চাইতে বড় সাফল্য আর কিছু হতে পারে না। এইরকম যদি 50 থেকে 100 জন ছাত্র আমি যদি গড়ে তুলতে পারি, বা আমার পড়াশোনা পড়ানোর কারণে বা আমার মতো আরো শিক্ষকদের পড়াশোনা পড়ানোর জন্য, শিক্ষকতার জন্য গড়ে উঠতে পারে, যারা সমাজের জন্য শুভ চিন্তা করতে পারে, সব শিক্ষকদের সার্থকতা, জীবনের সার্থকতা, শিক্ষকতার সার্থকতা সেইখানেই লুকিয়ে থাকে। আমি আশা করব এই পথে এরা সমাজকে আরো দূরে এগিয়ে নিয়ে যাবে। আমার আজকের এই সভার আয়োজক যখন একটা কবিতা দিয়ে শেষ করেছে, আমিও চাইব একটা কবিতা দিয়ে শেষ করব। এটা জীবনানন্দ দাশের একটা কবিতার শেষ লাইনটুকু বলবো। সুরঞ্জনা, এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। ধন্যবাদ।